তাদেরকে বরণ করে নিচ্ছেন।
মনিকা ঘোষ, মনিকা ঘোষ,
সকলে করতালি এবং উলুধ্বনি।
মনিকা ঘোষ, গঙ্গা মণ্ডল।
করছি লাইনে থেকে যারা শাড়ি পেয়ে গেছে তাদেরকে লাইনে থেকে বার করে দিন, যারা শাড়ি পেয়ে গেছে তাদের রাস্তা করে দিন। সবাই ক্যাম্পে ঢুকো। এই সবাইকে অনুরোধ করছি, যারা ক্যাম্পের ভিতরে রয়েছেন, যারা ক্যাম্পের ভিতরে লিডারশিপ রয়েছেন, তারা দেখতে বসে আছেন যে লাইনে যারা পেয়ে গেছে তাদেরকে রাস্তা করে দিন। কে না।
উপস্থিত আছেন আমাদের প্রাণের মানুষ, আমাদের সবাই প্রিয় উপস্থিত আছেন আমাদের জেলা শিল্পী মুখার্জি মহাশয় উপস্থিত আছেন।
সেই নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়ের মস্তিষ্ক প্রসূত বসন পড়ো মা উৎসবের যিনি কর্ণধার তিনি আছেন এবং আমার আমরা সবাই আজকে উপস্থিত হতে পেরেছি। আমাদের
এই যে আমাদের গ্রাম যে অঞ্চল সভাপতি আছে, প্রধান আছে, উপপ্রধান আছে, উপাধ্যক্ষ ম্যাডাম আছে, আমাদের যে যে অঞ্চল সেই অঞ্চলের যারা নেতৃবৃন্দ তারা মানুষের কাছে হাত পেতে তারা শাড়ি কাপড় জোগাড় করে। এবং আমাদের বারোটা অঞ্চল, আমাদের বারোটা অঞ্চলেই আমাদের প্রত্যেক দিন, আজ থেকে শুরু হলো, আজ সকালে হলো গৌরবাজারে, বিকেলে আছে কেন্দ্রাতে, কালকে আছে গোগলাতে, বিকেলে আছে নবগ্রামে। তো এরকম করে আমাদের বারোটি অঞ্চলে বারো দিন, বারো তার চোদ্দ পনেরো ষোলোটি, ষোলো দিন ধরে ষোলোটি প্রোগ্রাম হবে আমাদের জনসংযোগ এবং চিন্ময়ী মা যারা, তাদের যাদের বস্ত্র তাদের উপহার দেওয়া, এটা এটা আমাদের একটা কর্মসূচি বসন পরমা। তাই এই মায়েদের আমরা এই বলে সম্বোধিত করছি, ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। তাই এই মাতৃ আরাধনা আমরা আগের থেকেই শুরু করে দিলাম। আমরা এই মাতৃ আরাধনায় সমস্ত চিন্ময়ী মা দিকে নিয়ে আমরা একসঙ্গে থাকব।
কতজনকে দেওয়া হচ্ছে টোটাল বিধানসভা এলাকায়?
আমাদের মনে হয় হিসেবটা হাজার পঞ্চাশের কাছাকাছি চলে যাবে।